কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী, তাহা হলে সেই বাণিজ্যের করব মহাজনী। দুয়ার জুড়ে কাঙাল বেশে, ছায়ার মতো চরণ দেশে, কঠিনতম নূপুর ঘেঁষে আর বসে না রইব। এটা আমি স্থির বুঝেছি, ভিক্ষা নৈব নৈব। যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। সাজিয়ে নিয়ে জাহাজখানি, বসিয়ে হাজার দাঁড়ি, কোন নগরে যাব দিয়ে কোন সাগরে পাড়ি। কোন তারকা লক্ষ্য করে কুল কিনারা পরিহরি, কোন দিকে যে বাইব তরি অকুল কালো নীরে। মরব না আর ব্যর্থ আশার বালু মরুর তীরে। যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। সাগর উঠে তরঙ্গিয়া, বাতাস বহে বেগে, সূর্য যেথায় অস্তে নামে ঝিলিক মারে মেঘে। দক্ষিণে চাই উত্তরে চাই, ফেনায় ফেনা আর কিছু নাই। যদি কোথাও কূল নাহি পাই, তল পাব তো তবু। ভিটার কোণে হতাশ মনে রইব না আর কভু। যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। নীলের কোলে শ্যামল সে দ্বীপ প্রবাল দিয়ে ঘেরা, শৈল চূড়ায় নীড় বেঁধেছে সাগর বিহঙ্গেরা। নারিকেলের শাখে শাখে ঝোড়ো বাতাস কেবল ডাকে, ঘন বনের ফাঁকে ফাঁকে বইছে নগনদী। সোনার রেণু আনব ভরি সেথায় নামি যদি। যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই। অকুল মাঝে ভাসিয়ে তরি যাচ্ছি অজানায়, আমি শুধু একলা নে আমার শূন্য নাই। নব নব পবন ভরে যাব দ্বীপে দ্বীপান্তরে, নেব তরি পূর্ণ করে অপূর্ব ধন যত। ভিখারি তোর ফিরবে যখন ফিরবে রাজার মতো। যাবই আমি যাবই ওগো বাণিজ্যেতে যাবই, তোমায় যদি না পাই তবু আর কারে তো পাবই।
পড়লাম বাণিজ্যে_বসতে_লক্ষ্মী। বলাই বাহুল্য রবি ঠাকুরের লেখা কবিতা ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন তাহলেও যদি ইচ্ছে হয় তাহলে আমার পেজটিকে ভালোবাসা দিয়ে যাবেন। ভালোবাসা চাইলেই তো ভালোবাসা পাওয়া যায় না, ভালো লাগলে ভালোবাসা আপনিই আসে, তাই না? তবে যাই হোক, বাঙালিকে কিন্তু বাণিজ্যে যেতেই হবে। বাণিজ্যে না গেলে কিভাবে বাণিজ্যে লক্ষ্মী বসত করবেন বলুন তো? কাজেই বাণিজ্যে লক্ষ্মী বসত করুন সবার জন্য, এটাই আমার কামনা, আমার প্রার্থনা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর বাঙালি আবার বাণিজ্য করুক, আবার লক্ষ্মী বসত করুক বাঙালির ঘরে ঘরে। আজকে এইটুকুই। আমি তনুশ্রী চক্রবর্তী, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবেন, কেমন?